বিদ্যুৎস্পৃষ্ট হয়ে DVC কর্মীর মৃত্যু ঘিরে চাঞ্চল্য। গতকাল বিকেল থেকে মৃতদেহ অফিসের সামনে রেখে বিক্ষোভ। আসানসোলের DVC কল্যাণেশ্বরী সাব স্টেশনের এই ঘটনা বিস্তারিত জানাবেন বাসুদেব চট্টোপাধ্যায়, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। বাসুদেব, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এখনো অবরোধ চলছে এবং মৃতদেহ রেখে, বরফের মধ্যে মৃতদেহ রেখে 24 ঘন্টা পার হয়ে গেছে। 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনো পর্যন্ত অবরোধ চলছে এবং তাদের একটাই দাবি যে তাদের পরিবারের কাউকে চাকরি দিতে হবে এবং দফায় দফায় DVC কর্তৃপক্ষের সঙ্গে তাদের বৈঠক চলছে। পাশাপাশি DVC কর্তৃপক্ষের সঙ্গে যে বৈঠক চলছে সেই বৈঠকে স্থানীয় তৃণমূল নেতৃত্বও তারাও রয়েছে, তারাও ওই বৈঠকে সামিল রয়েছে এবং তারা কিভাবে চাকরি দেবে সেটাই DVC কর্তৃপক্ষ বারবার বোঝাবার চেষ্টা করছে। কারণ DVC কর্তৃপক্ষের কথা অনুযায়ী যে কোনোভাবেই স্থায়ী চাকরি দেওয়ার মতো কোনো প্রভিশন তাদের নেই। ক্যাজুয়াল ওয়ার্কার হিসাবে পরিবারের কাউকে তারা চাকরি দিতে পারে, সেটাও তারা উপর মহলে কথাবার্তা বলে সেটা করতে হবে, সেটাও এখন সিদ্ধান্তের বিষয় আছে। তারপরে ইলেকশন নোটিফিকেশন হয়ে গেলে সেটাও পারবে না, এই ধরনের কথাবার্তা কিন্তু দফায় দফায় কাল থেকেই চলছে।
বাসুদেব, এই অভিযোগও উঠছিল যে DVC র গাফিলতিতেই এই মৃত্যু।
একদম DVC র গাফিলতির কারণটা তারা বলছে যে DVC বলেছিল যে লাইনটি বন্ধ হচ্ছে, তারপরেই কিন্তু সেই কর্মচারী ইলেকট্রিকের পোলে উঠে কাজ করছিল। তাহলে যদি লাইন বন্ধ থাকে তাহলে কিভাবে সেই লাইনে কারেন্ট এসে গেল এবং সে বিদ্যুৎ স্পৃষ্ট হলো? পাশাপাশি সে তার মাথায় হেলমেট বা যে সেফটি বেল্ট যেগুলো থাকে সেগুলোও নাকি তারা সে পরে তাদের অ্যাভেলেবেল নাই, ক্যাজুয়াল ওয়ার্কারদের সেভাবে দেওয়া হয় না, এই ধরনের অভিযোগ কিন্তু তার পক্ষ থেকে করা হচ্ছে। এই বিষয়গুলোও কিন্তু দেখার জন্য DVC কর্তৃপক্ষকে বলা হয়েছে এবং DVC কর্তৃপক্ষ চিন্তা করছে কিভাবে সর্ট আউট করা যায় এবং ত্রিপাক্ষিক বৈঠক চলছে, DVC কর্তৃপক্ষ রয়েছে, পাশাপাশি পরিবারের সদস্যরা রয়েছে, স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছে, প্রশাসনের পক্ষ থেকেও রয়েছে এবং এখনো পর্যন্ত সর্ট আউট হয়নি। এবং সেই মৃতদেহ ময়নাতদন্ত হয়ে গেছে কালকে, গতকাল আসানসোল জেলা হাসপাতালে ময়নাতদন্ত হবার পরে সেই মৃতদেহ বরফ দিয়ে ঢেকে এখনো পর্যন্ত ওই DVC গেটের সামনে রাখা হয়েছে। যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে এই আন্দোলন কিন্তু তাই চলবে বলে জানিয়েছে।
নজর রাখো বাসুদেব।
সঙ্গে বসেছিলাম, তো সাহেবরা তো প্রসেসে যাচ্ছে, কিন্তু আমরা মনে করছি সঠিক প্রসেসে যায়নি, ওই জন্য ওরা সঠিক উত্তরটা দিতে পারেনি, আমাদের ডিমান্ডটাও অ্যাকসেপ্ট করেনি।
কি দাবি রয়েছে মূলত?
আমাদের দাবি আছে পার্মানেন্ট জব, ওটা পরিবারটা বাঁচুক।
তিনজন অফিসার, যিনি এখানকার ইনচার্জ আছেন, তিনজন সাহেবলালকে ডেকে একটা পোলের উপরে চাপতে বলে, তাতে সেফটিক বেল্ট DVC দেয়নি। যখন উপরে চাপে তখন DVC র সাহেবরা বলেন কি লাইনটা কেটে দেওয়া হয়েছে, কিন্তু উপরে চাপার পরে ইলেকট্রিক শর্ট খায় এবং সেখান থেকে ও পড়ে যায়। ইলেকট্রিক শর্ট খেয়ে একটা অঙ্গ জ্বলে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।